আমরা যেই জায়গাতে যাব সেই জায়গাতে যেতে হলে আমরা আসলে এই এখান থেকে আমাদেরকে যেতে হবে পায়ে হেঁটে, অথবা আমাদেরকে যেতে হবে বড় যে ট্র্যাক্টর যে ট্রলিগুলো রয়েছে সেই ট্রলি গাড়িগুলোতে, ট্র্যাক্টরগুলোতে আমাদের যেতে হবে। এছাড়া এখান থেকে আর ওয়ে নেই। তো আমরা আমাদের মালামালগুলো সম্ভবত এখান থেকে কোন ট্র্যাক্টর আমরা কন্ট্যাক্ট করার চেষ্টা করছি। আর এখন বৃষ্টি শুরু হয়ে গেছে এখানে। এই ট্রাকগুলো যে দাঁড়িয়ে আছে এগুলো সামনে যেতে পারছে না, কারণ এগুলো একটা পর্যায়ে যা যেতে পারবে না, সামনে কোমর সমান পানি, যে কারণে এখান থেকে আমাদেরকে যেতে হবে ট্র্যাক্টরে, অথবা আমাদেরকে যেতে হবে হেঁটে যেতে হবে। এবং আমরা দেখছি যে এখান থেকে প্রচুর লোকজন কিন্তু আসতেছে ওই দিক থেকে, আপনারা দেখছেন এই লোকজনগুলো কিন্তু যেই গ্রাম থেকে আসছে এদিক থেকে আসছে। আমাদের উদ্দেশ্য হলো সেই গ্রামে বা সেদিকে আমাদের এই ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার। আপনারা দেখছেন এখানে একটা বাঁধ আছে, সেখানে কিন্তু এই প্রচুর পরিমাণে পানি, পানিটা এখন নেমে যাচ্ছে এবং নেমে যাওয়ার সময় পানিটা এদিক থেকে যেহেতু নেমে যাচ্ছে কিছু পানি, এখানে পানির তীব্রতা রয়েছে এখনও। আমরা বেশ কিছু দূর আগিয়েছি। আমরা এটা কি কোনো এখানে তো কোনো ই নাই, শুধু খালি জায়গা নাকি গভীর আছে, নদী আছে নাকি? এটি সম্ভবত বিল হবে, কোনো বিল ঝিল বা এরকম জলাশয় আর কি। এবং এই জলাশয়টি পানি দিয়ে পরিপূর্ণ হয়ে রয়েছে এবং আমরা রাস্তার দুপাশেই দেখতে পাচ্ছি পানি। এখন বৃষ্টি হচ্ছে, আমরা ভিডিওটি কন্টিনিউ করতে পারবো না, যতটুকু করা যায় আমরা দেখতেছি। যতদূর চোখ যাচ্ছে আমাদের, আমরা শুধু পানি দেখতে পাচ্ছি, শুধু পানি আর পানি। এখানে সামনে যারা আসতেছে আপনারা দেখছেন লোকগুলা কোমর সমান পানি কিন্তু তারা এই করে আসছে, এদিকে কেউ যাচ্ছে। আচ্ছা, এখান থেকে সামনে কত দূর পানি?
সামনে আরো দেড় কিলো,
আরো দেড় কিলো,
দেড় কিলো পরে কিন্তু শুকনো আছে।
দেড় কিলোর পরে শুকনা। সামনে কোনো ই আছে না, মাদ্রাসা আছে? চারতলা মাদ্রাসা, চারতলা স্কুল বা মাদ্রাসা এগুলো আছে না?
তাহলে এটা যেটা বল্লভপুর স্কুল, এটাও চারতলা
ওই হ্যাঁ, এই ওইখানে আশ্রয় কেন্দ্র হয়েছে না?
আছে, আছে, আছে।
আচ্ছা আচ্ছা। না, আমরা আমাদের ওই যে মেডিকেল টিম যাবে, ডাক্তার আছে তো আমাদের সাথে, আমাদের কিছু না, আমরা ওই যে ট্র্যাক্টর খুঁজতেছি, আমাদের সাথে কিছু খাদ্য সামগ্রীও রয়েছে।
যাইতে পারবে না, কোমর হবে পানি।
এই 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 এটা কি আবার ফেরত যাবে এদিকে?
এগুলো লোকজন নিতে নিচ্ছে, আনছে।
নিচ্ছেন? আচ্ছা আচ্ছা, আমরা তো ঢাকা থেকে আসছি। হ্যাঁ, মিরপুর থেকে আসছি।
এখানে তো কোনো নদী নাই, এগুলো শুধু জলাশয়, সেগুলো মাঠ না?
যে আসে নদী হলো ফাঁসে ফেনী নদী ওইটা।
পাশে ওইটা তো দেখছি ফেনী নদী, ফেনী নদী, কিন্তু এগুলো তো এমনি জাস্ট ই ধানের জমি।
হ্যাঁ, এগুলো হলো জমি, ধান জমি।
হুম, এইগুলো ওই ফেনী নদীর পানি বেড়েই এই ই হয়ে গেছে, তাই না?
এখানে তো সরা
যখন পানিটা ছাড়ছে তখন তো ওই নদী, হ্যাঁ ওই ওই ফেনী নদী ওই পাশটা যে ইটা দূরে দেখলাম ওইটা মনে হয়, হ্যাঁ হ্যাঁ, ওই যে আমরা যে কালো গাছগুলো দেখলাম দূর থেকে, ওইগুলোই তো ইন্ডিয়ান বর্ডারগুলো।
ভারত কাছে তো, ভারত তো ভারত তো নিকটে, একেবারে একেবারে নিকটে, সর্বোচ্চ এক দেড় কিলো। হ্যাঁ হ্যাঁ, আপনি সামনে গেলে আপনি বর্ডারের এরিয়া দেখতে পাইবেন।
হুম, আমরা এদিক থেকেও আসার সময় তো ব্রিজের ওখান থেকে দেখে আসলাম, ওইটাই তো। মাছ কি পাওয়া যাচ্ছে এখানে?
না,
কিন্তু আমরা আসার সময় যত জায়গা দেখেছি প্রচুর পরিমাণে মাছ পেয়েছি। ওই যে মাছ আপনার এখানে, এখানে গভীর পানি নাকি বেশি গভীর?
এখানে ধরেন সর্বোচ্চ সাত ফিট হবে, মানে মাথার উপরে।
সাত ফিট মানে আমাদের মাথার উপর পানি। তাহলে এখানে কি ধান উৎপাদন হয়?
এটা বিভিন্ন বড় ধান, বিভিন্ন।
অন্যান্য সময় তো পানি মনে হয় হয় না এখানে, হয় এত না,
না না না, এত হয় না, হয় এত হয় না। কারণ রাস্তাতে উঠলে আধা ঘন্টা এক ঘন্টা সর্বোচ্চ।
পানি নেমে যাবে মনে হয় দু একদিনের মধ্যে, নামার পরেও কিছু পানি থাকবে। এই যে এই ট্রাকগুলো কি যাচ্ছে, এরা যেতে পারবে মনে হয়?
চিন্তা করতেছে আর কি।
আমরা দেখছি যদি এই ট্রাকটি যেতে পারে তাহলে আমাদের গাড়িটিও যেতে পারবে। আমরা মনে করছি যে এটি যেতে পারলে, এটা তো ইঞ্জিন বন্ধ পানি ওঠার কথা না। হ্যাঁ,
তারপরেও যাবে না বলবে।
আমরা তো আমাদের গাড়ি
এই গাড়ি কারা এই গাড়িটা আনছে কারা, তাদেরকেও তো দেখতেছি। এই এই ইয়া করো।
এদিকে ঘোরাবে, এটিও যাচ্ছে না, এটি ঘোরাচ্ছে আর কি। আমরা তো যাই হোক, আমরা এই ভিডিওটি করেছি, বৃষ্টি হচ্ছে, আমরা পরে আরও আপডেট জানাবো।